দেশের ক্ষেত্রে জাতিভিত্তিক জনগণনা অত্যন্ত জরুরি বলে মনে করেছে সেই জন্য পশ্চিমবাংলায় সরকারের ভারপ্রাপ্ত মন্ত্রী মহাশয়ের কাছে আমি উল্লেখ করবে তাকে আবেদন দেখেছি যে অভিলম্বনে জাতিভিত্তিক জনগণনা করা না এই জাতিভিত্তিক জনগণনা করতে গিয়ে আমরা না করার ফলে আমরা যেটা দেখছি জনজাতি উপজাতি থেকে শুরু করে অনগ্রসান হিন্দু এবং সংখ্যালঘু মুসলিমদের অর্থনৈতিক অবস্থান কোন জায়গায় আছে তারা আর্থসামাজিক ভাবে কোন জায়গায় আছেন চাকরির ক্ষেত্রে তারা কোন জায়গাতে আছে বিভিন্ন উনিশশো আশি সালের এবং উনিশশো একত্রিশ সালে এই জাতিভিত্তিক জনগণনাকে দিতে আমরা কি হয়েছে একশো বছর হয়ে যাও তখন বলেছে এখনো যদি জাতি ভিত্তিক না হয় পর্যায়ে বিহার অন্ধ্রপ্রদেশ এবং মেনশন করবে এটা উল্লেখ করেছে শুভেন্দু অধিকারী গতকাল বললেন যে বাংলাদেশ থেকে নাকি তিন লক্ষ রিক্সাওয়ালা আপনারা রিক্সাওয়ালা তারা পশ্চিমবঙ্গ দখল কলকাতা দখল করতে তার কাছে ভবন আছে বলছি সুপেন্দু বাবুর কাছে অনেক খবর থাকে ডিসেম্বরের অনেক খবর দেখলাম ডিসেম্বরের কিছু হবে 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 লাস্ট লাস্ট এসে কি দেখলাম ঠিক হলো না তিন লক্ষ্য নিচ্ছে ওলা খেয়ে দেওয়ার কাজ নেই তারা কলকাতাতে দখল করতে আসবে ইন্ডিয়াতে দখল করতে আসবে দেখুন আমি একটা কথা বলি এই তো ইন্ডিয়া এবং বাংলাদেশের বেশ কিছু মানুষ সরি স্বল্প কিছু মানুষ যেভাবে কেউ বলছে চট্টগ্রাম দখল করব আর কেউ বলছে ইন্ডিয়ার একটা অংশে দখল করব সম্পূর্ণভাবেই দুই দেশের রাজনীতিকে অস্থিরতা করার জন্য বলছে দুই দেশের যে সুসম্পর্ক সেটাকে বিনষ্ট করার জন্য এটা একটা ষড়যন্ত্র চালাচ্ছে আমরা কোনো তাদের ষড়যন্ত্রকে সফল হতে দেবো না আমরা প্রতিবেশী দুই রাষ্ট্র ঐক্যবদ্ধভাবে থাকবো একে অপরের বিজনেস করবে একে অপরকে সহযোগিতা করব। আমাদের একে অপরকে সহযোগিতা সহযোগিতাতেই সাউথ এশিয়ার ডেভেলপমেন্ট হবে এটা যারা চাইছে না সাউথ এশিয়ার ডেভেলপমেন্ট হোক তথা এই দুটো প্রতিবেশী দেশের রাষ্ট্রের ডেভেলপমেন্ট হোক তারা এই ধরনের অবাঞ্চিত মন্তব্য করছে এই দুটি কয়েক অবাঞ্ছিত মন্তব্যকারীদের জন্য আমরা কেউ বাংলাদেশকে ঘৃণার চোখে দেখবো না ঠিক একইভাবে ইন্ডিয়া থেকেও যারা বলছে চট্টগ্রাম দখল করে দেবে এই করব তাদের তাদেরকেও আমরা ভালো চোখে দেখছি না দাবি তারা গিয়েছেন দেখুন বাংলাদেশের জাতীয় কি হবে এটা আমি কি করতে পারি না কিন্তু একটা কথা বলতে পারি আমি ঐতিহ্য আছে পরম্পরা আছে রীতি আছে শিক্ষককে কেউ যেন না ভুলে যায় ১৯৭১ সালে কিন্তু দেশ স্বাধীন করার সময় অর্থাৎ বাংলাদেশ স্বাধীন হওয়ার সময় ভারতীয়দের ভারতীয় সেনাবাহিনী যথেষ্ট ভূমিকা ছিল এবং বাংলাদেশের মুক্তিযোদ্ধারাও ব্রিটিশ হানাদার এই সরি পাকিস্তানি হানাদারদের বিরুদ্ধে লড়াই করে দেশকে তাদের দেশকে স্বাধীন করেছে সেই সময় কিন্তু এই জয় গঙ্গা স্লোগানটা সবার মুখে ছিল এবং সেই স্লোগানে যত যত তারা সম্মান দিয়ে এতদিন আসছিলেন হাসিনা সরকারের পরাজয়ের পরে তাকে নির্দেশ থেকে বিতাড়িত করার পরে

দেখুন আমি রাজ্য সরকারের জনপ্রতিনিধির মধ্যে করছি না কেন্দ্র সরকারের জনপ্রতিনিধির মধ্যে করছি না যেখানে স্টেটের আইবি রিপোর্ট দেবে বা সেন্ট্রাল আইবি রিপোর্ট দেবে বা এনআইএ থেকে শুরু করে আমাদের ড্রগ আমাকে রিপোর্ট দেবে তারপরেও বলবো রিপোর্ট না থাকার পরেও আমি একটা কথা বলতে পারি যেভাবে আমাদের দেশকে ক্রমশ এই মোদীজির আমলে কোন হতে হচ্ছে এই চীন এর অগ্রাসন ভুটানের দিকে দেখুন চীন তাদেরকে সহযোগিতা করছে বাংলাদেশ কি জানি না চীনের মতো কোনো শক্তি সহযোগিতা করছি নাকি যেভাবে একজন প্রাথ্য সেনাকর্তা বলে উঠলে চার দিনের মধ্যে কলকাতাকে দখল করে নেবো আমরা হাস্যকার হিসাবে জিনিসটা দিচ্ছি কিন্তু এর পেছনে হয়তো বড় কোনো থাকতে পারে তবে আমি একটা কথা বলি এই যেগুলো শুনছি কথাবার্তা এই দেশে আমাদের দেশের মিনিস্টার সম্পূর্ণরূপে ব্যর্থ আমাদের দেশের প্রধানমন্ত্রী প্রতিবেশী রাষ্ট্রগুলোর সাথে কিভাবে সুসম্পর্ক রয়েছে হবে সেটাতে সম্পূর্ণরূপে ব্যর্থ আজকে প্রতিদিন আমাদেরকে যে বাংলাদেশের সাথে আমাদের সুসম্পর্ক ছিল সেই বাংলাদেশের নাগরিক আছে আমাদেরকে চোখ দেখাচ্ছে সামান্য ভুটান একটা ছোট্ট দেশ সেও বলছে নাকি তাদের জায়গা কি আমাদের দেশের মধ্যে আছে এগুলো কিন্তু আমাদের ভাবাচ্ছে আমি বলবো আমার দেশের প্রধানমন্ত্রী সহ সরকার পক্ষকে যে অবিলম্বে প্রতিবেশী রাষ্ট্রগুলির সাথে সুসম্পর্ক গড়ে উঠুক আর নাহলে এই তীর্থতা সুযোগকে কাজে লাগিয়ে এই চীন বা পাকিস্তানকে ঘুর পথে কাজে লাগিয়ে আমাদের দেশদের যদি তারা

বিধানসভায় দাঁড়িয়ে মমতা ব্যানার্জি দুটো তিনটে বিষয় খুব ভালো করে খুলাসা করেছে প্রথম বলেছিলেন বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে ওখানে শান্তি বাহিনী পাঠানো কিন্তু সম্বলে যে মুসলমানদের উপর কি হচ্ছে ওখানে কোন বাহিনী পাঠাবে সেটা একবার বললেন না উত্তরাখণ্ডে যেটা হচ্ছে কোন বাহিনী পাঠানো দরকার মণিপুরে যেটা হচ্ছে কোন বাহিনী পাঠানো দরকার মুখ্যমন্ত্রী চর্চা করলেন গতকালকে মুখ্যমন্ত্রী আমাদেরকে ভালো উপদেশ দিলেন আমরা বাধ্য ছেলের মতো শুনলাম যে বাংলাদেশের ঘটনা নিয়ে আমরা যেন না কেউ কথাবার্তা বলি এটা থেকে আমাদের প্রত্যেকের দায়িত্ব নিতে হবে অবশ্যই আমরা দেশের বাংলার একজন আইনসভার সদস্য হিসাবে আমরা চাইবো না আমাদের বাংলাকে আমাদের দেশে বাংলাদেশের বিষয়টা অস্থিরতা হোক কিন্তু এটা তিনি বললেন না যে অস্থিরতা বা এমন কথাবার্তাতে আমাদের সংস্কৃতি আমাদের ঐক্য বিনষ্ট হতে পারে তাদের কিন্তু কঠোর ব্যবস্থা নেব যদি এ কথা বলতেন তাহলে ওই কুলকুলি ওই কথা বলতে সাহস হতো না ব্যাপারটা হচ্ছে তাদের পুলিশ সুমোটা করেছে নাকি দেখুন করেনি কারণ এটা বাইমারি পলিটিক্স তৈরি করতে চাইছে বিজেপি আর এস এস কে দিয়ে তৃণমূল সেটাকে মাথম লাগাবে মুসলমানদের কাছে

দেখুন এ ধরনের ষড়যন্ত্র চলছে কি আমি বলতে পারবো না যদি ষড়যন্ত্র এই ধরনের চলে তার কঠোর বিরোধিতা আমরা করবো ঠিক যেভাবে কোনো সময় গেটার কুচবিহার আলাদা হওয়ার কথা বলেছে তার যেমন বিরোধিতা আমরা করে আসছি দার্জিলিংকে নিয়ে বাংলা ভাগের যারা পক্ষে কথা বলছিল তাদের যেমন বিরোধিতা করে আসছি ঠিক পশ্চিমবাংলার মধ্যে এই ধরনের

বিরোধী দলে কে কোথায় করছে আইএসএফ এর কোন নেতাটা কি করছে দা কার নামে মিথ্যা কেস দিয়ে কোথায় অ্যারেস্ট করে রাখা যায় সেই কাজে তাদেরকে বেশি ব্যবহার করছে এই রাজ্য থেকে যে রাজনৈতিক কাজের সাথে যারা যুক্ত বা কোনো অনৈতিক কাজ যারা করতে চাইছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য বলতে দেখতে পাচ্ছি না গণতন্ত্রের প্রশ্ন যে রাইট টু ইনফরমেশন ল যদি কোনো এবং সাধারণ বন্ধ করতে

যতকে যে কথাগুলো বলে আসছে 1949 থেকে বাস্তবিক ভাবে 1992 পর্যন্ত যে কথাগুলো বলে আসছে তাহলে দেখতে পাবেন রাইটা কর্তৃপক্ষ নিয়েছে প্রত্যেক কি বাকি ভাবে কর্তৃপক্ষ নিয়েছে কিনা বিশ্বাসের উপর গিয়ে ব্যাপারটা হচ্ছে হাবριν যে জায়গাটা ছিল সেই জায়গার পরিবর্তে অন্য জায়গা জায়গা দিচ্ছে আপনি বলছেন অর্থের অভাবে এই জায়গাটা কি যারা ওখানে বাদী পক্ষে ছিলেন বা বিবাদী ধরনের জায়গা নিয়ে আমাকে এই জায়গাটা দাও আমাকে শহীদ করা অনুচিত হয়েছে ওকে ভাঙা অনুচিত হয়েছে এটা অন্যায় হয়েছে সব সব অন্যায় হয়েছে যারা অন্যায় করেছে সব এটা দোষী এটা দোষী এটা করে সেটা অনুচিত করলো কিন্তু শেষে কি বললো অন্যায় হওয়ার পরেও বিশ্বাসের জায়গা থেকে আস্থার জায়গা থেকে তুমি ওই জায়গায় যাও আর তুমি এই জায়গাটা নাও অনেক বিতর্ক আছে আইনের উর্ধে কেউ নয় আর একটা কথা বলে দিচ্ছি চিফ জাস্টিস অফ ইন্ডিয়াও কিন্তু প্রশ্নের সম্মুখীন হতে হবে এবার আপনারা এখন কি বলেন মোহাম্মদ সেই প্রশ্ন হচ্ছে আপনার বেলডাঙ্গা বেলডাঙায় কফি মসজিদ করবেন কে কোথাও মসজিদ করবেন কে কোথাও মন্দির করবেন সেটা আমি আপনাকে ডিসাইড করতে পারি না মন্দির মসজিদ করতে গেলে অবশ্যই সেই জায়গার মালিকানা দেবতা আপনার মন্দির করবেন দেব দেবীর নাম উৎসাহিত করতে হবে আর মসজিদ করতে গেলে জিমা মসজিদ করতে গেলে সেটা অফ করতে হবে আগে এগুলোকে করতে বলুন তারপরে হবে কথা শুভেন্দু অধিকারী বলেছিলেন যে বাংলাদেশিদের ভিসা বন্ধ করে দেওয়া হবে ভারত শুভেন্দু অধিকারী যে সরকার বিজেপি সরকার কেন্দ্রের তার বিদেশ সচিব আছে বাংলাদেশের সচিবের সঙ্গে এবং বাংলাদেশের প্রধান উপদেশের সঙ্গে বৈঠক করেছেন সেই বৈঠক শেষে তিনি জানিয়েছেন যে আমরা অনুরোধ করেছি যে বাংলাদেশ সরকারকে এখানে সংখ্যালঘুদের উপর যে নির্যাতন সেটা যাতে না হয় এবং পাশাপাশি বললেন যে বাংলাদেশিদের সঙ্গে আমাদের বাংলাদেশের সঙ্গে যে কিছু সম্পর্ক ছিল আগামীতে সেই সম্পর্ক যেটা আরও সুধির সুদৃঢ় হয় সে ব্যাপারে আমরা আলোচনা করছি কী বলবেন

জায়গা ছিল বছর পাঁচেক আগে আপনি পাড়াতে গিয়ে এলাকাতে গিয়ে মহল্লাতে গিয়ে ওয়ার্ডে গিয়ে জিজ্ঞাসা করে সাধারণ মানুষকে সিবিআই অনেক নিচে তারপরে জানে এই একটা এত ভয়ঙ্কর কেস এত ভাবে এত মানুষ প্রতিবাদ হওয়ার পরেও অন্তত সিবিআই উচিত ছিল এই মানুষের যে প্রোটেস্টটাকে সম্মান দিয়ে দ্রুত এটাকে নিষ্পত্তি করা যারা দোষী তাদেরকে কনভিক ঘোষণা করার জন্য করতে বা সমস্ত রিপোর্ট সাবমিট করা দুর্ভাগ্যের বিষয়ে আমরা সেই সে অগ্রগতি দেখতে পাচ্ছি না চার মাস হয়ে গেলে এখনো পর্যন্ত অ্যাকচুয়াল হ্যাঁ যে আমাদের সামনে সেটা আসছে না এটা আমাদের ভাবার চেয়ে এবং সিবিআই এর যে তাদের নামের প্রতি তারা সুবিচার করতে পারছে না আমি সিবিআইর আধিকার তাদের উদ্দেশে বাড়তে চাই এটা নামের প্রতি আপনার সুবিচার করুন দ্রুত নিয়ন্তমাকে যারা খুন করে দর্শন করেছে যারা যেগুলো এ অন্যায়ের সাথে যুক্ত তাদেরকে কারা কারা ছিল বা কে কে ছিল সেইগুলোকে পাবলিক জমিনে দেখুন জনগণনা হয় জনগণ জাতীয় ভিত্তিক জনগণনা হয় অবশ্যই অনেকটা হবে একটা কথা বলে রাখি প্রচুর চিৎকার করছেন এখানে শুভেন্দু অধিকারী মহাশয়রা বিজেপিরা চিৎকার করছেন কারা এখন ডিপ্লেন্ট করে দিয়েছে পড়ছে যারা শুভেন্দু অধিকারী বাবুদের কথাই বা কারো কথায় ইউসিরা দেশে আসতে চাইছে আমাদের ইন্ডিয়াতে আসতে চাইছে তাদেরকে শুক্র দিয়া না